প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের ঢাকা দক্ষিণ এক বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ স্মারক নং এত সার্কুলারটি প্রকাশিত হয়েছে একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এই স্মারকে চব্বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনুযায়ী কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনার ঢাকা দক্ষিণ ঢাকা এর তেরো থেকে বিশতম গ্রেডের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে সর্বমোট তেরোটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পেশ হলেই হবে। এরপর নেওয়া হবে ফটোকপি অপারেটর, এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। ডেসপাস রাইটার পদেও একজন লোক নিয়োগ করা হবে। এরপর সিপাহী পদে সর্বমোট বায়ান্ন জন লোক নিয়োগ করা হবে। এটি সতেরোতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। সেই সাথে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। এরপর হবে গাড়ি চালক বা ড্রাইভার, এই পদে সর্বমোট সাতজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম তিন বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে টেলিফোন অপারেটর, এরপর ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদেও একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর ক্যাশিয়ার পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ হবে।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এর সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে উচ্চমান সহকারী, এই পদে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে কম্পিউটার অপারেটর, এটি তেরোতম গ্রেডের একটি পদ। এই পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হবে সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। স্নাতক পাস থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী এবং শর্তাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে সাতাশ দশ দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় সতেরো এগারো দুই হাজার পঁচিশ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। এখানে এক থেকে নয় নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা এবং দশ থেকে তেরো নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।